হে বন্ধুরা, welcome to play with brain YouTube channel. বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য বেশ কিছু মজার মজার ধাঁধা নিয়ে এসেছি। বন্ধুরা, তোমরা উত্তর দেওয়ার টাইম পাবে 10 সেকেন্ড, তারপর আমি উত্তর বলে দেব। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ছেলের নাম বলতে হবে। আর তোমরা যদি ছেলের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ লাল রং এবং দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ চাঁদ। আর এই দুটি শব্দ মিলিয়ে ছেলেটির নাম হবে লাল চাঁদ। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ড্রেসের নাম বলতে হবে। আর তোমরা যদি ড্রেসের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ রেন অর্থাৎ বৃষ্টি এবং দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ কোট। আর এই দুটি শব্দ মিলিয়ে ড্রেসের নামটি হবে রেনকোট। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দিও। বন্ধুরা, প্রথমে এই তিনটি ছবিকে ভালো করে দেখো। এবার বলো এই চারটি ছবির মধ্যে প্রথমে কোন ছবিটি তোমরা দেখেছিলে। আর তোমরা যদি বুঝতে পারো প্রথমে কোন ছবিটি দেখেছিলে তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, 4 নম্বর ছবিটি প্রথমে দেখানো হয়েছিল। বন্ধুরা, তোমাদের কি মনে আছে প্রথমে কোন ছবিটি প্রথমে দেখানো হয়েছিল? যদি বুঝতে পারো কোন ছবিটি প্রথমে দেখানো হয়েছিল তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, 2 নম্বর ছবিটি প্রথমে দেখানো হয়েছিল। এবার সবচেয়ে কঠিন লেভেল। বন্ধুরা, এতক্ষণে নিশ্চয়ই তোমরা ভুলে গেছো যে প্রথমে কোন ছবিটি দেখানো হয়েছিল। আর যদি না ভুলে থাকো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, 3 নম্বর ছবিটি প্রথমে দেখানো হয়েছিল।
বন্ধুরা, এখানে তোমরা বেশ কিছু ইমোজি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই ইমোজিগুলি ভালো করে দেখে বলতে হবে যে এর মধ্যে সবচেয়ে আলাদা ইমোজি কোনটি। আর তোমরা যদি ইমোজিটি দেখতে পাও তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, এই ইমোজিটি সবচেয়ে আলাদা। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি ভালো করে দেখে বলতে হবে যে এই দুটি ছবির মধ্যে পার্থক্য কি। আর তোমরা যদি পার্থক্যগুলি বুঝতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, এই হলো ছবিগুলির মধ্যে কিছু পার্থক্য। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি মাছের নাম বলতে হবে। আর তোমরা যদি মাছের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ টিয়া পাখি এবং দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ শোল। আর এই দুটি শব্দ মিলিয়ে মাছের নামটি হবে টিয়া শোল। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি পাতার নাম বলতে হবে। আর তোমরা যদি পাতাটির নাম গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ অর, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ জুন মাস। আর এই দুটি শব্দ মিলিয়ে পাতাটির নাম হবে অর্জুন। তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।